রাধে রাধে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। শুভ জন্মাষ্টমী সকলকে। আজকে আমাদের সবার কাছে ভীষণ স্পেশাল একটা দিন, আজকে গোপুর জন্মদিন বলে কথা। তো আমাদের বাড়িতেও প্রস্তুতি সেই সকাল থেকে শুরু হয়ে গেছে। আমি বিকেল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন হচ্ছে সমস্ত পুজোর সব কিছু হবে, কারণ আমাদের বাড়িতে সন্ধেবেলা পুজো হয়। অনেকের বাড়িতে দেখলাম সকালেও হয়ে যায়, কিন্তু আমাদের বামুন এসে পুজো করে, তো সন্ধেবেলায় পুজো হয়। তো হ্যাঁ, চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই হচ্ছে আমাদের মন্দির, যেটা তো তোমরা দেখেছোই। আর এই হচ্ছে আমাদের রাধা কৃষ্ণাজি। দাঁড়াও লাইটটা জ্বেলে দেখাই। আমি ভালো করে সিনেমাটিক শর্ট করে দেখাবো, এখন জাস্ট এমনি দেখিয়ে দিচ্ছি। সতীদি এখানে আলপনা দিচ্ছে, হ্যাঁ, আর ওখানে ঠাকুরের সমস্ত রান্নাগুলো হচ্ছে। আমিও দুটো পদ করব, যেগুলো এক্ষুনি করব।
হাওয়াটা চালা, হাওয়াটা দে, শুরু হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শাড়িটা পরে নিয়েছি কারণ মায়ের আর পরে সময় হবে কি হবে না ওই জন্য। আর এখন হচ্ছে আমি গোপুর জন্য আমি নিজে হাতে একদম যাতে মানে যেটা খুব একটা কঠিন নয় আর কি, সেই দুটো জিনিস বানাবো। তো সেটা বানিয়ে নিই, তারপরে একটু সাজুগুজু করে নেবো। এই যে এই ছোট্ট গ্যাস, এটা ঠাকুরেরই, এখানেই সমস্ত কিছু করা হচ্ছে। এখানে আমার যা যা লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। চলো। এই হচ্ছে আমার ফাইনাল লুক এরকম কিছুটা লাগছে আমাকে, আমার বেশ ভালো লেগেছে।
এইরকম কিছুটা লাগছে, এইরকম কিছুটা লাগছে আমাকে।
কাবেরী দি আমাকে সাজিয়ে দিয়েছে। আর এই হচ্ছে দিদির শার্ট। শাড়ি পরলি না কেন? ভালো লাগছে না?
পরেছিলাম, খুলে দিয়েছি, অনেক দেরি হয়ে যাচ্ছে আর ভাল লাগছে না, গরম আছে।
চলো, আজকে গোপুর জন্মদিন, আজকে সুন্দর করে না সাজলে হয়। আর এই ভিডিওতে তোমরা আমার ঘরটাও অনেকটা দেখে নিয়েছো। হ্যাঁ, ঘর পুরো কমপ্লিট, এখনো অনেক সাজানো বাকি আছে, যেগুলো আস্তে আস্তে হবে। তাও আজকে অনেকটা সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর my dream room লাগছেও খুব সুন্দর। যাই হোক, হ্যাঁ, পুজো এখন শুরু হয়ে গেছে, বামুন মশাই চলে এসছে, এখন সবাই মিলে যোগাযাত করছি। আর সাগ্নিকও এখনো আসেনি, তো আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, ওকে ফোন করছি তাড়াতাড়ি আয়, একটুখানি ভিডিও ভিডিও করে দিবি, এখন অনেক কাজ আছে। দেখো বড় পুরোহিত, বড় পুরোহিত এখন থেকে পুজো করতে শুরু করে দিয়েছে।
এইগুলো
ঠাকুরমশাই,
এইখানটা দিয়ে দে।
ঠাকুরমশাই, ওই হ্যাঁ।
ওইটা ঋদ্ধি ভগবানের।
ইয়েটা যে কোথায় রাখলাম?
না।
ও।
দেবীম ওম কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতবাদবস্য প্রতিপানধনায়তং সাহা।
এই জলটা।
ও দেবে, ও দেবে।
দেখো চলে এসছে, এসি চালিয়ে দেওয়া হয়েছে না, সবাই যেখানে ও সেখানে। কি
দুজন মিলে খেতে চলে এসেছে বিনা নেমন্তন্নে।
পুজো বাড়িতে আমাকে বলে যাচ্ছে কিরে কি করেছিস কি, আমি বলছি কিচ্ছু নেই, শুধু প্রসাদ আছে, আর খেতে দেওয়া হবে না এখন, পুজো হোক আগে।
খিদে পাওয়ার থেকেও আর একটা রাজ আছে, ওটা সিক্রেট।
স্বাহা। ও পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর ভান্তর সূচি নমো সূচি নমো সর্ব কার্যেষু শ্রীমাধবম নম শ্রীমাধবম ন।
ফ্রেন্ড তোকে ডাকছে।
আবার খুলে নাও, খুলে দাও।
কোনটা? এখন ওখানে সমাগম হবে, গাড়ির সমাগম ওই রাস্তাটা যখন।
নম অনয়ং বামন। যমুনার তীরে আসি উপনীত হয়, কেমনে হইবে পার নাহিবে উপায়। চলে পরিপূর্ণ নদী ভীষণ আকার, খরস স্রোত হয়ে নাহে অনিবার। উত্তাল তরঙ্গময়ী যমুনার পারে।
পুজো শেষ হলো, সেই 7:30 থেকে শুরু হয়েছে, এখন বাজে 10:30, 7:30 8টা।
কিচ্ছু খাইনি যে, মানে নাকে কি খেয়েছো?
হ্যাঁ না কিছু খাইনি না, আমি মিষ্টি খেয়েছি, একটা মিষ্টি।
তাহলে একটা মিষ্টিতে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ এখন কাঁদতে কাঁদতে কেক কাটছে, ঘুম পেয়ে গেছে, ওর ঘুম পেয়ে গেছে।
ছাড়ো না।
টাটা। জেঠিমা আজকে অনেক কাজ করেছে মায়ের এগিয়ে গিয়ে, কিছু হবে না। জেঠিমাকে সবাই চেনে তো, আমার বড় দিদির শাশুড়ি মা। হ্যাঁ, এরম পুজোয় আসতে থাকবে সকাল সকাল। টাটা। পরের দিন আবার ব্লগটা কন্টিনিউ করছি, কারণ কালকে আমার মধ্যে আর এতটুকু এনার্জি বা পাওয়ার কোনোটাই ছিল না ব্লগ করার মতো। তার কারণ একটাই, আমি একদম উপোস করে থাকতে পারি না, মানে বছরের কোনো পুজোতেই আমি সেইভাবে উপোস করি না। খুব অনেক বছর আগে বোধহয় আমি নির্জলা উপোস করেছিলাম, কিন্তু আমি একদমই করতে পারি না, আমার শরীর খুব খারাপ হয়ে যায়। কালকে যেমন নির্জলা উপোস করিনি, কিন্তু উপোস করেছিলাম, তো খুব কষ্ট হয়েছিল। আসলে জন্মাষ্টমীতে না আমার খুব ইচ্ছা করে উপোস করে থেকে তারপরে পুজো করার, কিন্তু ওই যে কষ্ট হয়, শরীরই দেয় না, মানে আমি কিছু না খেয়ে না কোনো কাজ করতে পারি না, মানে আমি ঠিকঠাক করে হাঁটতেও আমার ইচ্ছা করে না, আমার এত খিদে পেলে মাথা ঘোরে, মানে আমি অদ্ভুত হয়, আমি জানি না আমার মতো কার কার হয়। অনেকে না খেয়ে সারা দিন, সারা সন্ধে, সারা রাত চলে যায়, বাট আমি না খেয়ে আমি এক কিচ্ছু করতে পারি না, মানে আমার খুব মাথা ব্যথা ঘোরে। তো ওই জন্য মা বলেছে যে দেখ, শরীরকে কষ্ট দিয়ে তো কোনো কিছু করে লাভ নেই, পরের বছর থেকে তুই উপোস করবি, মানে ওই ফল খেয়ে ইয়ে খেয়ে টুকটাক কিছু খাওয়া দাওয়া করে তারপর উপোস করবি, তাহলে শরীরটাও ঠিক থাকবে আর পুজোটাও ঠিক করে করতে পারবি। মায়েদের তো কোনো ব্যাপার না, আমার মা তো নির্জলা উপোস করেও দেখছি রান্না বান্না সব করছিল, তো আমি কেন এরকম হয়েছে আমি নিজেও জানি না। যাই হোক, আজকের ব্লগটা এইটুকুনি, কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ইনস্টাগ্রামে কিন্তু ফলো করে দিতে পারো। টাটা সকলকে, সকলে খুব ভালো থেকো, রাধে রাধে।